ধন্যবাদ সকল বন্ধুদের। তো বন্ধুরা, আশা করি ভালো আছেন সবাই। আমি প্রতিদিনের মতন আজকে একটি পাওয়ারফুল, অত্যন্ত পাওয়ারফুল ঔষধ নিয়ে আপনাদের কাছে হাজির হলাম। তো বন্ধুরা, বলতে পারেন ঔষধটি কিসের জন্য? আজকের ঔষধটি হলো যাদের দেখা গেছে স্বামী স্ত্রী আর আমার আপনারা যারা সন্তান নিতে চান না, একটু আরামায়েশ করতে চান, যারা সন্তান নিতে চান না, যাদের একাধিক দুইটা তিনটা সন্তান আছে আর সন্তান নেওয়ার প্রয়োজন নাই, বা সন্তান যে নিবেন আরও পরে নিবেন, দুই মাস এক মাস পরে, এরকম সময় করে সন্তান নেবেন, কিন্তু হয়তো কোনো ভুলবশত আপনাদের হিসাব কিতাবে অনেক সময় গরমিল হয়ে গেছে, ভুলবশত স্ত্রীর গর্ভে সন্তান রয়ে গেছে। তো তখন কি করতে হবে, কি করবেন? অবশ্যই ডাক্তারের কাছে চলে যেতে হয়, অনেক অনেক সময় অপারেশন করতে হয়, অনেক অনেক সময় বাচ্চা ফেলে দেওয়ার জন্য। আবার অনেক অনেক সময় বিভিন্ন ধরনের ঔষধ বের হচ্ছে, যে ঔষধগুলি অনেক মা বোনেরা যদি এই ঔষধগুলি খান, অনেক সময় তাদের রক্তক্ষরণ হইতে হইতে এরকম তাদের শরীর হয়ে যায়, অনেক সময় কেউ কেউ অসুস্থতা হয়ে মারাও যান। এত ভয়ঙ্কর ওই ঔষধগুলি। তো বন্ধুরা, আমি বলবো সেই ক্ষেত্রে এত ভয়ঙ্কর ঔষধ আপনারা না খেয়ে যদি কারো এরকম অবস্থা হয়ে দাঁড়ায় যে আপনার গর্ভে দুই মাস তিন মাসের বাচ্চা হয়ে গেছে, কিন্তু সে বাচ্চা আমি রাখবেন না, এরকম অবস্থায় যদি হয়, আমার আজকের বলা যে ঔষধটি, এই ঔষধটি আপনি প্রয়োগ করবেন, হাজার পার্সেন্ট গ্যারান্টি কাজ করবে। এখানে কোনো সাইড এফেক্ট নাই, আপনার কোনো ভয় নাই, কোনো মা বোন যে খাবেন এই ঔষধটি তার কোনো ভয় নাই। যে ঔষধটি আমি সঠিক নিয়মগুলি বলে দেব, কিভাবে ঔষধটি তৈরি করবেন, কিভাবে আপনারা খাবেন। কোনো ডাক্তারের কাছে যাওয়ার কোনো প্রয়োজন নেই। অনেকে ডাক্তারের কাছে গিয়ে আলোচনা করতে লজ্জা লাগে, খারাপ লাগে। বিভিন্ন ডাক্তারের কাছে গেলে অনেক বিভিন্ন ধরনের সমস্যা হয়। কিছু কিছু সময় এরকম ডাক্তারের ওষুধ খেয়ে হয় কি বাচ্চা পেটের ভিতরে মারা যায়, তখন হয় কি জানেন, ওয়াশ করতে হয়, কি অনেক ঝামেলা হয় তখন। তা যাই হোক, আমি সেদিকে কথা বলবো না বন্ধুরা, আমি ভিডিওর মূল আলোচনায় চলে যাব। আলোচনায় চলে যাওয়ার আগে সকল বন্ধুদের কাছে আমার একটা রিকোয়েস্ট, আমার চ্যানেল অলৌকিক শক্তি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে নোটিফিকেশন অন করে দিবেন, যাতে আমি কোনো নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে সবার আগে আপনার কাছে চলে যায়। বন্ধুরা, আমার চ্যানেলে আমি এরকম পাওয়ারফুল পাওয়ারফুল ভিডিও দিয়ে থাকি, তাই বলি আমার চ্যানেলের সাথে আপনারা থাকেন। আমার চ্যানেলের সাথে যদি আপনারা থাকেন, তন্ত্র মন্ত্র যন্ত্র শিক্ষা করে ভালো একজন কবিরাজ হতে পারবেন, মানব কল্যাণের জন্য আপনি মানুষের উপকার করতে পারবেন। তো বন্ধুরা, ভিডিওকে টেনাটুনে স্কিপ করে দেখবেন না। এই পাওয়ারফুল ভিডিও, এরকম পাওয়ারফুল ভিডিও কিন্তু কেউ চ্যানেলে দেয় না, আমি আপনাদেরকে দিচ্ছি, কেননা আমি আপনাদের সাথে কথা বলেছি, আপনাদেরকে আমি ভালো মন্দ সব ধরনের ভিডিও দেবো। তো বন্ধুরা, এখান থেকে ভিডিও আপনারা শিক্ষা করে যদি কোনো অবৈধ কাজে ব্যবহার করে নিজে বিপদে পড়েন বা ব্যর্থ হয়ে যান, আমি আমার চ্যানেল কর্তৃপক্ষ দায়ী থাকবো না, সম্পূর্ণ আপনার নিজ দায়িত্বে করবেন।
তো আজকের এই ঔষধটি আপনি কিভাবে প্রয়োগ করবেন, ঔষধটি কি ঔষধ, আপনি কিভাবে ঔষধটি তৈরি করবেন সেটা বলে দিচ্ছি, গভীর মনোযোগ করে সহকারে শুনবেন। বন্ধুরা, এই ঔষধটি হবে সর্বপ্রথম যেটা আপনি নেবেন, আঞ্জা চিতা গাছের আঞ্জা চিতা গাছের আপনি পাতা নেবেন। আঞ্জা চিতা গাছের আপনি পাতা নেবেন ছয়টা, মনে রাখবেন আপনি ছয়টি আঞ্জা চিতা গাছের পাতা নেবেন এবং তার সাথে নেবেন আপনি বিচি কলা। বিচি কলা তো গ্রামে যেমন আমার হোম ডিস্ট্রিক্ট, আমার এলাকার ভাষা আমি এখন বলি, যেটাকে আঠা কলা বলা হয়, যেটা আপনার এলাকায় কি বলে জানি না, এক এক এলাকায় এক এক নাম, যে আঠা কলা। যে এই বিচি কলা নেবেন আপনি। এই বিচি কলা নিলে এই বিচি কলার যে উপরের যে ছোলাটা আছে, সিগলাটা যে হয়, সেই সিগলাটা আপনি ভালোভাবে রোদ্রে শুকিয়ে নেবেন। বিচি কলার সিগলা আপনি ভালোভাবে কিন্তু রোদ্রে শুকিয়ে নেবেন। সিগলাটা শুকিয়ে নিয়ে সিগলাটা যখন শুকিয়ে যাবে তখন এই সিগলাটার আপনি পুরে ছালি তৈরি করবেন। তো এই বিচি কলার সিগলাটা পুরো ছালি তৈরি করবেন, তার সাথে আপনি এই আঞ্জা চিতার পাতা, তার সাথে আপনি এই আঞ্জা চিতার পাতা তার সাথে দিবেন এবং এর সাথে আপনি দিবেন ঝিনুক চুন। ঝিনুক চুন দেবেন আপনি, অল্প ঝিনুক চুন দিবেন আপনি, মনে রাখবেন অল্প ঝিনুক চুন দিবেন। তো এই আঞ্জা চিতা গাছের পাতা এটা চূর্ণ করবেন এবং আপনি এই কলার সিগলা যে পোড়া ছালিটা এটা এবং তার সাথে আপনি কিছু ঝিনুক চুন দিয়ে আপনি ওই দুইটা গুঁড়া যে পাউডার হয়েছে দুইটাকে আপনি ভালো করে পেস্ট করে মোদন করে নেবেন, মেখে নেবেন, আঠার মতো মাখবেন, আঠার মতন মাখবেন। তাতে যতটুকু চুন লাগে আপনার ঝিনুক চুন নিতে হবে, মাথায় রাখবেন, পাথর চুন নিলে কিন্তু হবে না। ওই ঝিনুক চুন দিয়ে আপনি মাখবেন, মাখতে যতটুকু চুনা লাগে একটু বটি বটিকের মতন শক্ত হবে, যখন আটার মতো শক্ত হবে, তা যখন আটার মতো শক্ত হয়ে যাবে তখন আপনি মনে রাখবেন ছোলা বুট যতটুকু সাইজ, ছোলা বুট, এই দুইটা ছোলা বুটের মতন একটা বটিকা হবে। দুইটা ছোলা বুটের যে আকার যতটুকু হয়, দুইটা ছোলা বুটের মতন আকার নিয়ে একটা বটিকা হবে। এইভাবে আপনি সর্বমোট এইভাবে আপনি সর্বমোট ছয়টি বটিকা তৈরি করবেন। আপনি সর্বমোট ছয়টি বটিকা তৈরি করবেন। ছয়টি বটিকা তৈরি করে আপনি এই যে বটিকা ছয়টি, আপনি রাতে খাবার পরে, রাতে খাওয়ার পরে শোয়ার আগে একটি বটিকা খেয়ে আপনি ঠান্ডা পানি খাবেন। একটি বটিকা খেয়ে আপনি ঠান্ডা পানি খাবেন। এইভাবে আপনি ছয় দিন ছয়টা বটিকা খাবেন। ছয়টা বটিকা এইভাবে যদি আপনি ছয় দিন খান, আপনার কোনো টেনশন আর থাকবে না, আপনার কোনো টেনশন থাকবে না। আপনার গর্ভে যদি বাচ্চা থাকে ভূমিষ্ঠ হয়ে যাবে।
আর থাকবে না। খুব সহজে, কোনো জ্বালা নাই, কোনো যন্ত্রণা নাই, আপনার বেশি রক্তক্ষরণও হবে না, কোনো রক্তক্ষরণও বেশি হবে না, মনে রাখবেন, কোনো রক্তক্ষরণের কোনো ভয় নেই। তো বন্ধুরা, আজকের মতন ভিডিওটি এখানে শেষ করলাম। তো নতুন কোনো ভিডিও নিয়ে আসার আগ পর্যন্ত সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।